আকাশের গায়ে সত্যি সত্যি খোলা চিঠি লিখে ঝুলিয়ে দেব একদিন তাতে লেখা থাকবে কারা কবে খুব দুঃখ দিয়েছিল কারণে। আর মন খারাপের সেসব দিনে কে গাছের মতো শান্তি বনেছিল মনে আবার পা পিছলে পড়ে গিয়েছিলাম বলে কারা ভীষণ হেসেছিল সেই দিন না চাইতেই কে কে যত্নে ভালোবেসে পাখনায় দুটো পালক লাগিয়ে দিয়ে বলেছিল মে তুমি আরো ওরো বলবো তাদের কথাও যাদের এতকাল ভেবে এসেছে বুঝে স্নিগ্ধ ভোর চমকে আবিষ্কার করেছি তারাই ঘোর আমাবর্ষা একদিন চিঠি লিখে জগৎকে জানিয়ে দেবো এসব বাক সব ভালোবাসা কষ্ট আর মুখোশের গল্প জানিয়ে দেব সত্যি